বাংলা ভাষার জন্য লড়াইয়ের বলি হয়েছিল তরতাজা তরুণ প্রাণ। তাদের স্মরণ করেই প্রতি বছর উদযাপিত এই মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিজের ভাষাকে উদযাপনের দিন, নিজের ভাষা নিয়ে গৌরব বোধ করবার বিশেষ একটি দিন। বাঙালিদের আত্মত্যাগের ইতিহাসের জন্য এই দিনটি চিরকাল স্মরণীয়। প্রতি বছরের মতো এবারও 21শে ফেব্রুয়ারির ভাষা দিবস পালন করা হলো 63 নম্বর ওয়ার্ডে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন মহানাগরিক ফিরহাদ হাকিম, সাংসদ মালা রায়, 63 নম্বর ওয়ার্ডের পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি।
দেখুন, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং আজকের দিনে আমরা এই একুশে উদ্যানে প্রত্যেক বছর আমরা এখানে মাল্যদান করে থাকি ভাষা শহীদ স্মারকে। এবং আজকে এই পুষ্পার্ঘ্য নিবেদন করেছিলেন আমাদের মাননীয় মহানাগরিক কলকাতা ও মাননীয় মন্ত্রী নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকার শ্রী ফিরহাদ হাকিম মহাশয়। আমাদের এখানে সকালে এসেছিলেন আমাদের মাননীয় চেয়ারপারসন এবং কলকাতা পৌরসংস্থার এবং আমাদের মাননীয় সাংসদ দক্ষিণ কলকাতার শ্রীমতী মালা রায়। ওনাদের সাথে ছিলেন আমাদের মাননীয় মেয়র পরিষদরা, তার মধ্যে শ্রী দেবাশিস কুমার ছিলেন, শ্রী অসীম বাসু ছিলেন এবং শ্রী সন্দীপ রঞ্জন বক্সী মহাশয় ছিলেন এবং অনেক অন্যান্য ডিগনিটারিজরাও ছিলেন।
এবং আজকের দিনটা একটা তাৎপর্যপূর্ণ বিষয়। সম্প্রতি বাংলাদেশকে নিয়ে একটা উত্তাল ঘটনা ঘটেছিল, কিন্তু সম্প্রীতির বার্তা আমাদের পশ্চিমবঙ্গ দেখালো। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলতে চান?
দেখুন, একটা কথাই আমি এখানে বলবো যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো শুধু 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সরকার সমস্ত বাঙালি ভাষী যারা অঞ্চলে, বাঙালি ভাষী অঞ্চলে এটা পালিত হয়। এবং সেটা আপনারা জানেন 1999 খ্রিস্টাব্দে প্রথম এই আন্দোলন শুরু হয় এবং তখন এই বিশ্বব্যাপী এখন পালন করা হয়, যেখানে বাঙালিরা থাকে। শুধু বাংলাদেশ নয়, আমাদের পশ্চিম বাংলা নয়, বিদেশেও অনেক জায়গায় যেখানে বাঙালিরা অধিষ্ঠান করে সেখানেও কিন্তু ছোট্ট ছোট্ট ভাবে এখানে এর ভাষা দিবস পালন করা হয়। এবং এইটুকু আমি বলতে পারবো যেটা এটি সেই শহীদ দিবস হিসেবেও অনেক জায়গায় পালন করা হয়, অনেক জায়গায়, অনেক দেশে। কারণ এই দিনে বাঙালি জনগণের ভাষা আন্দোলনের একটা মর্মান্তিক এবং গৌরবোজ্জ্বল ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনাটা আমরা প্রত্যেক বাঙালি আমরা স্মরণে রাখি এবং যারা তাদের প্রাণ দিয়েছিলেন সেই দিন তাদের স্মরণ করি। এই নিয়েই আমাদের ভাষা দিবস পালন।
Bureau report, channel 10।